হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেছি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। তবে আজকে আমি চিড়ে দিয়ে আর একটা মাত্র ডিম দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আপনাদের কাছে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি খুবই ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এই বাটিটার মাপ করে দেড় বাটি পরিমাণে চিড়ে নিয়ে নিচ্ছি। আপনারা চিড়েটা কিন্তু এক বাটি পরিমাণেও দিয়ে বানাতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটির চেয়ে কম একটু ময়দা। আর দিয়ে দেবো হাফ বাটির চেয়ে একটু কম, মানে চার থেকে পাঁচ চামচ মতন আমি চিনি দিয়েছি। আপনারা যেরকম মাপ বলছি এরকম মাপ করেই বানাবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দেবো একটা ডিম। আমি যতটা পরিমাণ নিয়েছি বন্ধুরা, এতে কিন্তু একটা ডিমই ঠিক আছে। আপনারা যদি একটু বাড়িয়ে চিড়ের পরিমাণটা নেন তাহলে সব কিছু একটু বাড়িয়ে বাড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুটো বা তিনটে এলাচকে আমি খুব ভালো করে একটু থেঁতো করে নিয়েছিলাম, তো সেই এলাচের গুঁড়ো মানে ভিতরের দানাগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চিমটে মতন একটু সামান্য পরিমাণে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, মানে খুবই সামান্য পরিমাণে লবণ দিলাম। এখন সব কিছুকে একসঙ্গে নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়েই কিন্তু মাখতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। কোনো রকমের জলের ব্যবহার কিন্তু করা যাবে না। চিনিগুলো কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করবে, তারপর কিন্তু এটা অনেকটা বেশি আলগা হয়ে যাবে। তো তার জন্য কিন্তু একটু টাইম লাগবে, তো সেই জন্য অনেকটা সময় লাগবে। তাই সময় নিয়েই কিন্তু এইভাবে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। আর যদি বন্ধুরা একটু পাতলা বলে মনে হয় তখন কিন্তু একটু চিড়ে দিয়ে নেবেন। এইভাবে মাখতে মাখতে দেখবেন বন্ধুরা চিড়েগুলো কিন্তু সবই একত্রিত হয়ে যাচ্ছে, মানে একটু ভেজা ভেজা মতন লাগছে। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম দশ মিনিট মতন, বেশিক্ষণ ঢাকা দিয়ে কিন্তু রাখা যাবে না। দেখুন অনেকটাই কিন্তু চিনিটা গলে গেছে। তবে আমি আবারও খুব ভালো করে এইভাবে মেখে নেব। এইভাবে টাইম নিয়ে কিন্তু চিড়েটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখন দেখুন চিনিগুলো সবই কিন্তু গলে গেছিলো। তো এবার আমি চিড়েটাকে একটা ডো আকারে মেখে নিচ্ছি, মানে পরিণত করে নিচ্ছি। এরকম একটা গোল ডো আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে রেখে দিচ্ছি আর হাতটা ভালো করে ধুয়ে আসছি। এই রেসিপিটা বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে চিড়ের এই রেসিপিটা। এখন আমি হাতটা ধুয়ে চলে এসেছি আর হাতে একটু খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। একটু অবশ্যই করে তেল মাখিয়ে নিতে হবে হাতে, আর অল্প একটু করে নিতে হবে। আর এরকম গোল বলের মতন কিন্তু বানিয়ে নিতে হবে প্রথমে, তারপর হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে।
আর এরকম সুন্দর করে একটু বানিয়ে নিচ্ছি। আমি এখানে গোল গোলভাবে বানিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপও দিতে পারেন। এইভাবে কিন্তু ছোট ছোট করে সমস্ত সব চিড়ের পিঠাগুলো আমি বানিয়ে নেব। আর এখানে কিন্তু ডিম দেওয়া আছে বলে কাঁচা ডিমের গন্ধটা আসবে না, কারণ এলাচ দেওয়া রয়েছে। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, আমার বেশ অনেকগুলোই হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। তো ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, দিয়ে যতটা সম্ভব ধরে সেগুলো ততগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু বন্ধুরা হালকা আঁচেই ভাজতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর অতটা খেতে ভালো লাগবে না, তাহলে ভিতর থেকে অতটা ভালোভাবে রেডি হবে না। এখন কিছুক্ষণ পর এক থেকে দু মিনিট পর এভাবে একটু উল্টে দিচ্ছি। তো সবগুলোই কিন্তু উল্টে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু উল্টে পাল্টে লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো প্রথমে এগুলো বন্ধুরা একটু নরমই থাকবে, তবে ভয় পাওয়ার দরকার নেই। ভাজা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচেভাবেই তৈরি হবে। খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তো এরকম দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। যেগুলো সবথেকে বেশি লাল হয়ে গেছে সেগুলোও কিন্তু তেলটা ঝারিয়ে আমি তুলে নেব। এইরকম লাল করেই কিন্তু ভাজতে হবে। আর যেগুলো একটু বাকি আছে সেগুলো কিন্তু রেখে দেবো, আরও এক দু মিনিট ওদেরকে ভেজে নেব। তো আরও কিছুটা যেগুলো বাকি ছিল সেগুলোকে তেলের উপর দিয়ে নিয়েছিলাম, নিয়ে এদেরকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই Chirar পিঠাগুলো বন্ধুরা হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়, মানে বেশি কিছু উপকরণের কিন্তু প্রয়োজন পড়ে না। ঘরে যা উপকরণ থাকে সেগুলো দিয়েই বানিয়ে ফেলা যায়। আর ছোট থেকে বড় বন্ধুরা সবাই কিন্তু ভীষণ পছন্দ করে থাকবে। এখন এই চিড়ের পিঠাগুলোকেও লাল লাল করে আমি ভেজে নিয়েছিলাম, এর থেকে বেশি লাল করার কিন্তু প্রয়োজন নেই। এখন আমি তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে কিন্তু ভেজে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। এখন সবগুলো ভাজা হয়ে গেছিলো, কতটা মুচমুচে হয়েছে দেখুন। এখন একটা প্লেটে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এগুলো বন্ধুরা উপর থেকে খুবই মুচমুচে হয় আর ভিতর থেকেও কিন্তু ভীষণ ভালো লাগে, খেতে কিন্তু খুবই সুন্দর। আর এখন একটাকে ভেঙে কিন্তু আমি দেখিয়ে দেবো যে ভিতর থেকেও কতটা সুন্দরভাবেই রেডি হয়েছে। আশা করছি আজকে চিড়ের Pithar recipe টা আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর রেসিপিটা দেখে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো।